আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, এবার কলেজের বোর্ডে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। নড়াইলের লোহাগড়া সরকারি আদর্শ কলেজের ডিজিটাল সাইনবোর্ডে ভেসে উঠেছে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে বীরের বেশে। শনিবার সন্ধ্যা সাতটার দিকে লোহাগড়া উপজেলার লোহাগড়া সরকারি আদর্শ কলেজের ছয়তলা ভবনের ডিজিটাল সাইনবোর্ডে লেখা ভেসে ওঠে। প্রিয় দর্শক, তাহলে কি আসলেই শেখ হাসিনা আবার ফিরছেন? জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো রাজশাহীতে বিএনপি দুগ্রুপের সংঘর্ষে আহত সতেরো। রাজশাহীর তানোর উপজেলায় বিএনপি দুগ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত সতেরো জন নেতাকর্মী আহত হয়েছেন। শনিবার বিকেলে তানোরের কামারগাঁও ইউনিয়নের ভবানীপুর দাখিল মাদ্রাসা চত্বরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। জানাবো দেশে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। দেশে আবারও নতুন করে ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই ষড়যন্ত্র ও চক্রান্তের সামনে আমরা মাথা নত করব না। সবখানে বৈষম্য রয়েছে, দুর্নীতি হয়েছে। বৈষম্য ও দুর্নীতি দূর করে জনগণের সরকার যেন প্রতিষ্ঠা করতে পারে সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এদিকে অপপ্রচারের বিরুদ্ধে ঢাবিতে ছাত্রদলের বিক্ষোভ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিরুদ্ধে অব্যাহত অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হয়েছে। শনিবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়। এবারে থাকছে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে হামলার নেপথ্যে সার্জিস। কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় কিছুক্ষণ পর গণঅধিকার পরিষদের সিনিয়র সভাপতি ফারুক হাসানের উপর হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম জড়িত বলে অভিযোগ করেছেন জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি ইহসান। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ সংবাদ। চীন জাপানে ছড়িয়ে পড়েছে নতুন ভাইরাস, আবারও মহামারীর শঙ্কা। নতুন আতঙ্ক the human metapneumo ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে চীন আর জাপানে। ইনফ্লুয়েঞ্জা ধাপের এই ভাইরাস এরই মধ্যে আক্রান্ত হয়েছেন অনেকেই। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। সম্প্রতি দেশটির হাসপাতালগুলোতে রোগীর ভিড় বেড়ে গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এবার কলেজের বোর্ডে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। নড়াইলে লোহাগড়া আদর্শ সরকারি কলেজের ডিজিটাল সাইনবোর্ডে ভেসে উঠেছে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার ফিরবে বীরের বেশে। শনিবার সন্ধ্যা সাতটার দিকে লোহাগড়া উপজেলার লোহাগড়া সরকারি আদর্শ কলেজের ছয়তলা ভবনের ডিজিটাল সাইনবোর্ডে লেখা ভেসে ওঠে। এই ঘটনার পর বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ করেছেন লোহাগড়া উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা। বিষয়টি নিয়ে এরই মধ্যে এলাকায় আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা এ বিষয়ে দ্রুত তদন্তপূর্বক ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। নড়াইল জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক খন্দকার মাহমুদুর রহমান সানি বলেন, নড়াইল জেলা ছাত্রদলের নেতাকর্মীরা সারাদিন সজাগ ছিল, বিভিন্ন এলাকায় টহল দিচ্ছিল, কিন্তু দুষ্কৃতকারীরা রাতের আধারে এটা করেছে। আমরা এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। লোহাগড়া সরকারি আদর্শ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামরুন নাহার লিনাকে একাধিকবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি। লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান বলেন, এ ঘটনার তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু রিয়াদ বলেন, ঘটনার পরপর ডিজিটাল সাইনবোর্ডটির সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এটির অপারেটর দুজনকে ডাকা হয়েছে, তদন্ত করে এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। এর আগে চুয়াডাঙ্গার জীবননগরে উপজেলার একটি প্রাথমিক বিদ্যালয় মূল ফটকের ডিজিটাল সাইনবোর্ড স্ক্রিনে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর ফিরবে লেখা ভেসে ওঠে। বুধবার সন্ধ্যার পর উপজেলার আন্দুলবাড়িয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের সাইনবোর্ডের স্ক্রিনে এ লেখা ভেসে উঠতে দেখেন স্থানীয়রা। রাজশাহীতে বিএনপির দুগ্রুপের সংঘর্ষে আহত সতেরো। রাজশাহীর তানোর উপজেলায় বিএনপির দুগ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত সতেরো জন নেতাকর্মী আহত হয়েছেন। শনিবার বিকেলে তানোরের কামারগাঁও ইউনিয়নের ভবানীপুর দাখিল মাদ্রাসা চত্বরে এ সংঘর্ষের ঘটনা ঘটে। জানা গেছে, ভবানীপুর দাখিল মাদ্রাসা চত্বরে শীতবস্ত্র ও ক্যালেন্ডার বিতরণ কর্মসূচি ছিল রাজশাহী এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সুলতানুল ইসলাম তারেকের। এ সময় আরেক মনোনয়ন প্রত্যাশী মেজর জেনারেল শরীফুদ্দিনের অনুসারীদের বিরুদ্ধে কর্মসূচিতে হামলার অভিযোগ তোলেন বিপক্ষের অনুসারীরা। এতে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের অধিকাংশই স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। আহতদের মধ্যে উপজেলা বিএনপির সদস্য সচিব শামসুল ইসলাম এবং স্থানীয় ওয়ার্ড বিএনপির সভাপতি সাইদুর রহমানের নাম জানা গেছে। তারা সুলতানুল ইসলাম তারেকের অনুসারী। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলে মাদ্রাসা চত্বরে সুলতানুল ইসলাম তারেকের আগমন উপলক্ষে ছোট একটি মঞ্চ তৈরি করা হচ্ছিল। শরীফুদ্দিনের অনুসারীরা গিয়ে এতে বাধা দেন এবং কিছু চেয়ার ভাঙচুর করেন। এ সময় তারেকের অন্তত চারজন কর্মী সমর্থককে পিটিয়ে আহত করা হয়। কিছুক্ষণ পর সুলতানুল ইসলাম তারেক সেখানে যান। তিনি যাবার পর তার কর্মী সমর্থকরা শরীফুদ্দিনের কর্মী সমর্থকদের উপর হামলা করে। এতে এতে অন্তত সতেরো জন আহত হন। ওই ঘটনার পর সুলতানুল ইসলাম তারেক শীতবস্ত্র ক্যালেন্ডার বিতরণ করেন। তখন আর কোনো বাধার সম্মুখীন হননি তিনি। এর আগে গত পনেরোই ডিসেম্বর তানোরে একত্রিশ দফার লিফলেট বিতরণ করতে গেলে তার বহরে হামলা হয়েছিল। দেশে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে মির্জা ফখরুল। দেশে নতুন করে ষড়যন্ত্র ও চক্রান্ত শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই ষড়যন্ত্র ও চক্রান্তের সামনে আমরা মাথা নত করব না। সবখানে বৈষম্য রয়েছে, দুর্নীতি হয়েছে। বৈষম্য এবং দুর্নীতি দূর করে জনগণের সরকার যেন প্রতিষ্ঠা করতে পারে সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। সন্ধ্যায় ঠাকুরগাঁও পাবলিক মাঠে অনুষ্ঠিত ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত দেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তারা তখনও সারা দেশে লুটপাট, ষড়যন্ত্র, হত্যা, গুম করে ক্ষমতায় টিকেছিল এবং তাদের দুঃশাসনে দেশে দুর্ভিক্ষ হয়েছিল। তিনি বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা ও বাকশাল প্রতিষ্ঠা করেছিল। তারা যখনই ক্ষমতায় আসে তখনই জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায় এবং দেশের সবকিছু ধ্বংস করে দেয়। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের একদলীয় শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশে বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা নিয়ে এসেছিলেন। তিনি সংবাদপত্রের স্বাধীনতা সহ শিক্ষার্থীদের জন্য শিক্ষা ব্যবস্থা উন্নয়নে বহু উদ্যোগ গ্রহণ করেছিলেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, সবার আগে পড়াশোনা করে ভালো ফলাফল করা এবং নিজের পায়ে দাঁড়ানো জরুরি। সেই সঙ্গে দেশের রাজনৈতিক অবস্থার দিকে লক্ষ্য রেখে জাতীয়তাবাদী দলের লক্ষ্য এবং অর্জনকে আরও শক্তিশালী করে জনগণের মাঝে পৌঁছে দিতে হবে। অপপ্রচারের বিরুদ্ধে ঢাবিতে ছাত্রদলের বিক্ষোভ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিরুদ্ধে অব্যাহত অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হয়েছে। শনিবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপনের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুম বিল্লাহ সহ আরও অনেকে। সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, কিছু কুচক্রী মহল, কিছু বাহিনী শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর দিয়ে নয়, তারা সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে নিয়েও ষড়যন্ত্রের জাল বুনছে। ছাত্রদল বাংলাদেশের প্রশ্নে সবসময় আপোষহীন। সেই দলকে রুখে দেওয়ার জন্য এমন কোনো শক্তি বাংলাদেশের মাটিতে জন্ম হয়নি। পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে আমি আজকে যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি সেই রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে নামে বেনামে একের পর এক মব কালচার তৈরি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করা হচ্ছে। বিগত দোসরা জানুয়ারি আপনারা দেখেছেন সিন্ডিকেটের সভাকে কেন্দ্র করে এক প্রকার অসাধু ছাত্র স্বৈরাচারের দোসর উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি, চব্বিশের পরাজিত শক্তি মিলে এক প্রকার অপপ্রচার চালিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সংগঠন ছাত্রদলের ভূমিকাকে ক্ষুণ্ণ করবার জন্য রাতের আধারে একটি মব ক্রিয়েট করে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় অপপ্রচারে লিপ্ত হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের মাননীয় প্রক্টর মহোদয় তার বক্তব্যে বলেছেন, ওই দিন হেনস্থার মতো কোনো ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, আমি ভিসি মহোদয়, প্রক্টর মহোদয়কে উদ্দেশ্য করে বলে দিতে চাই, আপনারা যদি চান এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গণতান্ত্রিক উপায়ে তাদের মতামত ব্যক্ত করবে, তাহলে ছাত্রদল আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমরা যদি কোনোভাবে বুঝতে পারি প্রিয় ভিসি এবং প্রক্টর স্যার, আপনারা মব ক্রিয়েটের সঙ্গে সরাসরি জড়িত, তাহলে আমার পক্ষ থেকে আপনাদের প্রতি হুঁশিয়ারি জ্ঞাপন করছি। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি বিশ্বাস করি পাঁচই অগস্টের বাংলাদেশের বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করবার একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। সংবাদপত্রের প্রতিটি ভাই এবং বোনেরা আমাদের সবসময় সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা পেলে প্রতিটা ক্যাম্পাসে আমরা এমনভাবে কার্যক্রম পরিচালনা করব যাতে সাধারণ শিক্ষার্থীরা আমাদের দেখে বাহবা দিতে বাধ্য হন।